এই যে জীবন বাঁচাতে ছুটে চলেছে যে অ্যাম্বুলেন্স, জরুরি সেবা নিশ্চিত করা সেই গাড়ি আমদানিতেও দিতে হয় 15% ভ্যাট, যা প্রত্যাহার করা দরকার বলে মনে করে পুরান গাড়ি আমদানিকারকদের সংগঠন barvida.
অ্যাম্বুলেন্স একটা লাইফ সেভিং, এটার উপরে আমরা মনে করি ভ্যাট থাকাটা যৌক্তিক নয়।
শনিবার রাজধানীর বিজয়নগরে এক হোটেলের সংবাদ সম্মেলনে সংগঠনটি তুলে ধরে, নতুনের চেয়ে পুরান গাড়ির নিবন্ধন ফি বেশি, এমনকি ব্র্যান্ড নিউ গাড়ির মালিকানা বদলে কোনো ফি না থাকলেও পুরান গাড়ির ক্ষেত্রে দিতে হয় 24 থেকে 47 হাজার টাকা।
এটা কিন্তু একটা চরম বৈষম্যমূলক যে একটা নতুন হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ি কিংবা ইউজড গাড়ির রেজিস্ট্রেশন ফি বেশি, এটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটা বাস্তব। অত্যন্ত আপত্তিকর। এটা আমি মনে করি যে কোনো মতে হতে পারে না। এই বিষয়টি জরুরি ভিত্তিতে যেন সরকার বিবেচনা করে।
ব্যবসায়ীরা বলছেন, পিকআপ আমদানিতে শুল্ক হার কমিয়ে কৃষক পর্যায়ে তা পৌঁছে দিতে পারলে কৃষিপণ্যের ব্যয় কমতির সুবিধা পাবেন ভোক্তারা।
ফার্মার সে নিজেই কিন্তু এই পিকআপটা যদি সহজলভ্য হইতো, সে নিজেই কিন্তু গাড়ি নিয়ে পিকআপে করে কিন্তু আমাদের কারওয়ান বাজার চলে আসতো। সারা বাংলাদেশের জন্য আমি বলবো এটা বদলি ঘটবে, একটা বিপ্লব ঘটবে।
হাইব্রিড গাড়ির শুল্ক হ্রাস ও মাইক্রোবাসের সম্পূরক শুল্ক কমালে একদিকে যেমন পরিবহন ব্যয় কমবে সাধারণ মানুষের, তেমনি রাজস্ব আদায় বাড়বে বলেও দাবি তাদের।
করে এটাকে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে ঘোষণা করা হয়েছে বাজেটে, সেখানে সাপ্লিমেন্টারি tax এখানে থাকার কথা না। আমরা এবার হাইয়েস্ট কিংবা ওই সাইজের এটাকে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে ঘোষণা করা হয়েছে। এতে সম্পূরক শুল্ক থাকার কোনো কারণ থাকতে পারে না, কারণ এটা কোনো বিলাসী গাড়ি না। তারা যদি রাজস্ব পেতে চান তাহলে মানুষকে কিনতে দিতে হবে। 21-22 সাল অর্থবৎসরে মাইক্রোবাসের ডিউটি কমানো হয়েছিল, পরে দেখা গেল যে রাজস্ব 3 গুণ বেড়ে গিয়েছিল মাইক্রোবাস খাতে। যে সরকার হাইব্রিডে শুল্ক কর কমিয়ে দিয়েছে, তার পরিণামে কিন্তু বাজারে হাইব্রিড গাড়ির চাহিদা বেড়েছে। এটা আরও বাড়বে যদি আরেকটু সহনীয় করে। এখন মাত্র 1800 সিসি পর্যন্ত একটা সহনীয়তা আছে, আমরা বলেছি 2000 সিসি পর্যন্ত করলে এটা কিন্তু আরও আমার মনে হয় অ্যাফোর্ডেবল হবে। তখন কিন্তু করে দিয়ে পরে যারা করে তারা কিন্তু মনোপলি করে।
নতুন গাড়ির নামে দেশের অটোমোবাইল খাতে সিন্ডিকেট গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ তুলেছে সংগঠনটি।
মনোপলি করলেই কিন্তু আপনার পকেট থেকে টাকা নেবে এবং সেখানে প্রফিট, মনোপলি করলেই কিন্তু আপনার পকেট থেকে টাকা নেবে, সেখানে প্রফিটিয়ারিং হবে।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
আসলে পাবলিকের স্বার্থে।